এখনো আমাদের পর্যাপ্ত ডোনার রেডি আছে।
একটু নিচে রাখবেন, একটু নিচে রাখবেন।
নেগেটিভ আমরা যেটা সচরাচর দেখি যে যে কোনো দুর্ঘটনার সময় আমরা ভয় পাই যে নেগেটিভ ব্লাডটা পাওয়া যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দুপুর থেকে লিখছি যে নেগেটিভ ব্লাড ডোনার প্রচুর রেডি আছে। এ নেগেটিভ, বি নেগেটিভ সব কিছুই মানে ব্লাড রেডি আছে। এখন পর্যন্ত মানে ওরকম নাই যে পাওয়া যাবে না। এবং ডোনাররাও আশেপাশে ঘুরতেছে, তারা দেওয়ার জন্য মানে দাঁড়িয়ে আছে, হাজার হাজার ডোনার আছে।
এখন আহত শিক্ষার্থীদের অবস্থা কেমন মনে করতেছেন?
আমি ভিতরে গিয়েছিলাম, তো আমি যেই ওয়ার্ডে গিয়েছিলাম সেখানেও শিক্ষার্থীর অবস্থা অনেকের খারাপ, আবার অনেকে ভালো আছেন। তো আইসিইউতে অবস্থাটা খুব খারাপ।
কেমন কীরকম শিক্ষার্থী আসলে এখানে আছে?
আইসিইউতে যথেষ্ট রোগী আছে ওখানে।
না, ছবি কিছু তোলা হয়েছে ওনাদের, কিন্তু অবস্থা খুব একটা ভালো না। আইসিইউর অবস্থা খুবই খারাপ, অনেকেই আসছেন এখনো। আর এক ভাই আসলো যে তার ভাগ্নিকে পাওয়া যাচ্ছে না, তারা সব হসপিটাল ঘুরেছে কিন্তু তার নাম নেই, তাকে পাওয়া যাচ্ছে না, মর্গেও তারা পাচ্ছে না।
স্বজনদের আইডেন্টিফিকেশনের জন্য কোনো ব্যবস্থা করেছেন কিনা?
স্বজনদের আইডেন্টিফিকেশনের জন্য আমাদের এখানে লিস্ট আছে কিছু, আসলে অনেকের আইডি কার্ডও পাওয়া যায়নি, কিন্তু ওখানে পুড়ে গেছে। তো সেই ক্ষেত্রে একটা সমস্যা হয়েছে। আমরা ওখানে স্কুল থেকে আর কি নামগুলা কালেক্ট করার চেষ্টা করছি। আজকে যারা যারা স্কুলে উপস্থিত ছিল,
কতজন
স্বজনদের উপস্থিতি কেমন মনে করতেছেন?
স্বজনদের উপস্থিতি অনেক, এখনো অনেকে আসছে। অনেক একজন দুই বোন আসছে, তার বোন টিচার ছিলেন, তো তিনি আইসিইউতে আছেন।
কতজন শিক্ষার্থী আসলে এখানে আনা হয়েছে আপনি বলতে পারবেন?
আমি যেই ফ্লোরে গিয়েছিলাম সেখানে একুশ জন আছে, এবং অন্যান্য ফ্লোরে অনেক আছে, আইসিইউতেও অনেক আছে।
একুশ জন আছে।
মোটামুটি সব স্বজনরাই আসছে, একজনে পায় নাই খুঁজে, একজনে এখন পর্যন্ত পায় নাই, খোঁজ করতে আসছে বিভিন্ন হসপিটালে, সবগুলোতে দেখছে স্বজন।
মানে স্বজনরা এসে এসে ফিরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব স্বজনে আসছে মোটামুটি এখানকার, একজন স্বজনে পায় নাই তার পরিবারের লোক।
মানে মুখাকৃতির পরিবর্তন হয়ে গেছে পুরো, এরকম কোনো ঘটনা যার কারণে চিনতে পারেনি?
হ্যাঁ, পরিবর্তন তো অবশ্যই হবে, যেহেতু আর সে আগুনে পড়ছে সেক্ষেত্রে মুখাকৃতি পরিবর্তন হবে, স্বাভাবিক ব্যাপার।
না না, মানে এই কারণে কি চেঞ্জ, মানে চেঞ্জ হওয়ার কারণে কি স্বজনরা চিনতে পারতেছে না, এমন কোনো ঘটনা ঘটছে?
না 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 না, ওরকম না, সবারই নাম ইনফর্ম করা আছে ওখানে। তো ওই স্বজনে এখানে পায় নাই খুঁজে, সবগুলো হসপিটালে পাইছে, মর্গ খোঁজ করছে পায় নাই, জানে না ওই লোকটা কই আছে এখন, মানে ওই রোগীটা এখন কোন জায়গায় আছে ওটা এখন পর্যন্ত খুঁজে পায় নাই। এই হসপিটালও নেই, অন্যান্য হসপিটালও পায় নাই। এখানে যতগুলো রোগী আছে আমি যতটুকু ইনফর্ম পাইছি মোটামুটি সবগুলো রোগীরই আপনার নাম সিলেক্ট করা আছে, স্বজনও পাইছে সবগুলো।
কোন কোন মেডিকেলে নেওয়া হয়েছে মূলত? কোন কোন মেডিকেলে নেওয়া হয়েছে?
মেডিকেল পাঁচটা মেডিকেল নাম দেখছিলাম আমি, সবগুলো মেডিকেলে তো আমরা জানি।
ঢাকা মেডিকেলে, বার্ন ইউনিটে, কুয়েত মৈত্রীতে, তারপরে কুর্মিটোলা, তারপরে আসগর আলী, অনেক মেডিকেলেই নেওয়া হয়েছে।
একটু নিচে।
তখন আসলে পরিস্থিতি এমন ছিল যে যখন পেয়েছে বিভিন্ন হসপিটালে নিয়ে গিয়েছে।
এখন স্বজনরা কোন কোন মেডিকেলে যাবে সেই বিষয়টা কি ক্লিয়ার হয়েছে?
সেই বিষয়টা জি জি বিভিন্ন ফেসবুকে বা মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তারা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, তাদের বাচ্চাদের খুঁজে বের করছে।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা আছি মঙ্গলালয় ফাউন্ডেশন টিম। আমরা দুপুর থেকেই ব্লাড যারা দিতে ইচ্ছুক তাদের নাম এন্ট্রি করছি। আমরা প্রায় হাজারের কাছাকাছি ডোনারদের ব্লাড রেডি রেখেছি। তারা এমনভাবে রেডি আছে যে তাদেরকে ফোন দিলেই তারা চলে আসবে।
কিছু ডোনার দিয়ে আসছে।
এখন এই মুহূর্তে এখানে আছে।
ধন্যবাদ।